আমার যে আমার লোকসভা কেন্দ্র আরামবাগ যেহেতু আমি একজন আইসিডিএস কর্মী থেকে আমার এই সংসদ ভবনে আসা মন্ত্রী মহাশয় বললেন যে চল্লিশ হাজার অঙ্গনারী সেন্টারকে আপগ্রেশন করা হয়েছে এবং সব মডার্ন মডার্ন করা হয়েছে তো যেখানে পুষ্টির বরাদ্দ এত কম একটা মায়ের জন্য পুষ্টির বরাদ্দ এক টাকা তেষট্টি পয়সা এবং একটা শিশুর জন্য এক টাকা চার পয়সা সেখানে কিভাবে গুণগত আজকের বাজার দর যেভাবে আগুন হয়ে গেছে সেভাবে কিভাবে আমরা পরিপূরক পুষ্টি প্রদান করতে পারি তাছাড়া ম্যাডাম স্যার আর একটা রিকোয়েস্ট আছে আমরা বলতে পারি যে আজকে যা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত তথ্য পোষণে আপডেট করতে হচ্ছে পোষণ টেকার পোষণ যে অভিযান চালিয়েছে সেটা আমার মনে হয় অভিযান না চালিয়ে যদি পুষ্টির অভিযান চালাতো তাহলে আগামী দিনে ভবিষ্যৎটা আরও উজ্জ্বল হতো এই পোষাণ অভিযান এত ক্রিটিক্যাল কারণ নেট পাওয়া যায় না এবং প্রতিটা মুহূর্তে আমরা আপডেট দিতে আমরা যারা যারা হেল্পার এবং ওয়ার্কাররা আছে তারা আমার প্রশ্ন হলো যে বর্তমান যুগে যেভাবে জিনিসপত্রের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আগুন হয়ে যাচ্ছে এত কম পয়সায় কিভাবে পুষ্টি বরাদ্দ করা যায় কিভাবে পুষ্টিটা দেওয়া যায় ওকে